গোসল ফরজ হওয়া, যদি এমন কিছু তোমার মধ্য হতে সংঘটিত হয় যার কারণে গোসল ফরজ হয়ে যায়, তাহলে তুমি সাথে সাথে কি করবে? গোসল করে নিবে, পবিত্রতা লাভ করবে। কারণ এই আয়াতের তাফসিরের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ ওনার লেখা আদ-দুররুল মনসুর তাফসিরের মধ্যে এনেছেন, ওয়াহাব জিমারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন যে মাকতুবুন ফিজ জাবুর, জাবুর কিতাবের মধ্যে, আসমানি কিতাব জাবুর কিতাবের মধ্যে লেখা আছে, মানিকতাসালা মিনাল জানাবাতে, আল্লাহ বলেছেন, জাবুর কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহ বলেছেন, যেটাকে হাদিসে কুদসিও বলা হয়, যে হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন যে মানিকতাসালা মিনাল জানাবাতে ফাইন্নাহু আবদি হাক্কান, যে ব্যক্তি জানাবত থেকে গোসল করে নিবে অর্থাৎ পবিত্রতা হয়ে যাবে, সে সত্যিকারের আমার বান্দা। ওয়ামাল্লাম ইয়াগতাসিল মিনাল জানাবাতে ফাইন্নাহু আদুউই হাক্কা, আর যে ব্যক্তি জানাবত থেকে গোসল করে পাক পবিত্র হবে না, সে সত্যিকারের আমার বান্দা নয়। এটা তার উদ্দেশ্য হলো যে যখনই আমরা আমাদের উপরে গোসল ফরজ হবে তাড়াতাড়ি গোসলটা করে নেয়া। অনেক সময় দেখা যায় যে যেমন রাত্রিবেলা গোসল ফরজ হয়েছে, এখন সে যেমন এখন ঠান্ডার দিন গোসল করতেছে না, সন্ধ্যার আগে মানে সকালের আগে না, এই যে রাত্রিটা যাবে, এটাও হাদিস শরীফের মধ্যে আছে যে আল্লাহ রসুলও এরকম এক রাত্রিতে আল্লাহ রসুলও এরকম জুনুবি হওয়ার পরে আল্লাহ রসুল সেই রাত্রিতে গোসল করেন নাই, তো না করে কি করেছেন? আল্লাহ রসুল অজু করেছেন, অজু করে শুয়ে গেছেন, এরপরে আল্লাহ রসুল ফজরের পূর্বে গোসল কার্যাদি সম্পন্ন করেছেন। এখন যদি কেউ জুনুবি হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, সে যদি কিছু সময় নিতে চায়, তাহলে কতক্ষণ সময় নিতে, যেমন আমি আরও 2 ঘন্টা পরে গোসল করব। আমি জুনুবি হয়ে গেছি, অপবিত্র হয়ে গেছি, কিন্তু আমি পবিত্র হতে হলে আমার এই মুহূর্তে হতে পারতেছি না, 2 ঘন্টা পরে বা 3 ঘন্টা পরে, তাহলে আমি কি করব? সাথে সাথে আমি অজু করব। যেভাবে নামাজের অজু করা হয় ঠিক সেইভাবে অজু করে তারপরে আমি সময় নিতে পারবো। এতে এই অজুর মাধ্যমে রুখসত হবে, আল্লাহ নারাজ হবেন না। অন্যথায় কেহ যদি তার উপরে গোসল ফরজ হওয়ার পরে যদি সে গোসল না করে বসে থাকে, তাহলে রহমতের ফেরেশতা যতক্ষণ না পবিত্র না হয় ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতা তার সাথে আসেন না। নাউজুবিল্লাহি মিন যালিক। এক। দ্বিতীয়ত হলো, জাবুর কিতাবের লেখা অনুযায়ী, এই হাদিস অনুযায়ী দেখা যায়, তাফসির অনুযায়ী দেখা যায় যে আল্লাহ বলতেছেন যে সে আমার বন্দাই না, যে ব্যক্তি অপবিত্র থাকা অবস্থায় সে অপবিত্রতাকে পছন্দ করতেছে, তাড়াতাড়ি পবিত্রতাকে গ্রহণ করতেছে না।
এজন্য হাজিরিন কেরাম, আমরা যদি সময় নিতে হয় তাহলে অবশ্যই কি করব? অজু করব, নামাজের অজুর মতো অজু করে সময় নিব এবং যত তাড়াতাড়ি সম্ভব আমরা পবিত্রতা লাভ করব। আল্লাহ বলতেছেন, ওয়া ইন কুনতুম জুনুবাম ফাত্তাহহারু, যদি তোমরা জুনুবি হয়ে যাও, অপবিত্র হয়ে যাও, তাহলে ফাত্তাহহারু, অতঃপর অর্থাৎ তাড়াতাড়ি তোমরা পবিত্রতা লাভ করো। জানাবত থেকে গোসল করার প্রতি আরও গুরুত্ব তাফসির দুর্রে মনসুরের মধ্যে হাদিস এনেছেন এবং মুসান্নিফে আবি শাইবার মধ্যেও হাদিস এনেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, যেটা একটা অংশ হাদিসে জিব্রাইলের একটা অংশ। হাদিসে জিব্রাইল বলতে একখানা হাদিস আছে বুখারী শরীফের, সেই হাদিসের অংশই বোঝা যায় এই হাদিসের দ্বারা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমরা একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে বসা, এমত অবস্থায় এমন একজন লোক আল্লাহ রসুল নিকটে আসলেন, যার পরনে কাপড়টা বড় সাদা, যার চুলটা বড় কালো, যার মধ্য থেকে খুব খুশবু বের হচ্ছে এবং তিনি খুব সুন্দর আকৃতির মানুষ, কিন্তু তাকে আমরা কেউ চিনি না এবং তিনি যে অনেক দূর থেকে যে এসেছেন তা সফরের কোনো চিহ্ন তার মধ্যে নাই। বোঝা যাচ্ছে যেমন এই পার্শ্ববর্তী ঘর থেকে বা পার্শ্ববর্তী অফিস থেকে বা বাড়ি থেকে তিনি এসেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে, অথচ পার্শ্ববর্তী বাড়ি থেকে যে এসেছেন ওনাকে তো আমরা চিনিও না, আসলে উনি ওই এরিয়ারও না, আর ওনাকে চেনার কথাও না। উনি ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি এসে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাল ইসলাম, হে আল্লাহ রসুল ইসলাম কি? তখন আল্লাহ রসুল এই প্রশ্নের জবাবে আল্লাহ রসুল বললেন, তুকিমুস সালাহ, ইসলাম হলো ইহার নাম, বললেন তুকিমুস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া তুতিজ যাকাত, যাকাত প্রদান করা, ওয়া তাসুমু রমাদান, রমজান মাসের রোজা রাখা, ওয়া তাহুজ্জুল বাইত, আল্লাহর ঘরে হজ করা সামর্থ্যবান ব্যক্তিদের জন্যে, আর ওয়া তাগতাসিলু মিনাল জানাবা, আর জানাবত থেকে গোসল করে পবিত্রতা হাসিল করা। হাদিসে জিবরাইল বুখারী শরীফে যেটা আছে সেটার মধ্যে কিন্তু এই শব্দটা নাই, ইসলামের বর্ণনায় ওয়া তাগতাসিলু মিনাল জানাবা এটা নাই। এই হাদিসখানা মুসান্নিফে আবু শাইবার মধ্যে আছে এবং এই হাদিসখানা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ তাফসিরে দুররে মনসুরের মধ্যে এনেছে। তাহলে এখানে ইসলামের একটা অংশ দেখা যাচ্ছে যে জানাবত থেকে, অপবিত্রতা থেকে পবিত্রতা হাসিল করা। আমার আল্লাহ যে বললেন ওয়াইন কুনতুম জুনুবাম ফাত্তাহহারু, এই আয়াতের একটা ব্যাখ্যা এই হাদিস ধরা যায় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতেছেন যে তোমরা জানাবত থেকে, অপবিত্রতা থেকে পবিত্রতা লাভ করো। গোসল কেন ফরজ হয়? গোসল ফরজ হওয়ার কারণ এটা হচ্ছে ইহতেলামের সাথে সাথে গোসল ফরজ হয়ে যায়।
গোসল ফরজ হয়ে যায়। মহিলাদের যে আছে মাসিক যে বেমার যেটা আছে, প্রত্যেকটা মাসে তাদের একটা নির্দিষ্ট বেমার আছে। এই বেমারের কারণে তারা 3 দিন হোক, 5 দিন হোক, 7 দিন হোক, সর্বোচ্চ 10 দিন, সর্বনিম্ন একদিন এক রাত, সর্বোচ্চ হচ্ছে 10 দিন 10 রাত। যার অভ্যাস যতদিনের, তার তো একটা অভ্যস্ত হয়ে গেছে, সে বালিগ হওয়া থেকে নিয়ে বিবাহের আগ পর্যন্ত একটা অভ্যস্ত হয়ে গেছে। এই অভ্যস্তের দিন অনুযায়ী হচ্ছে যে এই দিনটা তার অতিবাহিত হওয়ার পরেই সে গোসল করে পবিত্রতা অর্জন করবে। গোসল করে পবিত্রতা অর্জন করেই নামাজ এবং অন্যান্য ইবাদত পরিচালনা করবে। আরেকটা হলো নেফাস, যেটা মহিলারা সন্তান প্রসবের পরে 40 দিন পর্যন্ত, এই 40 দিন পর্যন্ত হচ্ছে তাদের নেফাসের সময়। এই সময়ও তারা অপবিত্র থাকে। নামাজ আল্লাহ মাফ করে দিয়েছেন এবং রোজাটা তারা নিয়ম হলো যে পরবর্তীতে তারা কাজা রাখবে, যেহেতু রোজা বছরে মাত্র একবার আসে, যেটা রোজা ছুটবে এই রোজাগুলো তারা পরবর্তীতে রাখবে। নামাজটা আল্লাহ মাফ দিয়েছেন যে যতদিন পর্যন্ত তাদের এই অবস্থায় চলবে ততদিন পর্যন্ত নামাজ মাফ। গোসল যখন ফরজ হয়ে যাবে, অনেক সময় দেখা যায় যে গোসল ফরজের কারণ যেগুলো আছে এগুলো অবশ্যই আমরা মোটামুটি সবারই জানা। এই ফরজ হলেই কিন্তু আমাদের দায়িত্ব হলো কি, সাথে সাথে আমরা গোসল করে পবিত্রতা হাসিল করা। যতক্ষণ পর্যন্ত পবিত্রতা হাসিল না করব ততক্ষণ পর্যন্ত আল্লাহর দয়া পাবো না, রহমতের ফেরেশতা আমার পাশে থাকবেন না। এজন্য আমাদের উচিত হলো সাথে সাথে আমরা পবিত্রতা লাভ করা।